আম্মু আম্মু আজকে তুমি কি রান্না করতেছো?
আরে তুমি দেখতেছো না, আজকে তো আমি চিকেন বিরিয়ানি রান্না করতেছি।
ওয়াও, এটা তো আমার পছন্দের খাবার, আমার তো খুব ইয়াম্মি লাগে।
ওয়াও, তাই তাই তোমার এত পছন্দ, তো তুমি আমাকে আগে বলবো না?
আমার তো অনেক বেশি ভালো লাগে, আমি তো বলতেই তোমাকে ভুলে গেছি। আজ তুমি তো চিকেন বিরিয়ানি রান্না করছো নাকি মাটন বিরিয়ানি রান্না করছো?
না না, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, যাও তা হচ্ছে প্যাকেটের মশলা দিয়ে তৈরি করতেছে।
ওয়াও, আমার তো চিকেন বিরিয়ানি অনেক পছন্দ। আমি মাটন বিরিয়ানি অতটাও খাই না, আমার অতটাও ভালো লাগে না। ও, তুমি অনেক মজা করে রান্না করো। ওমা, তুমি এটা কি দিলে?
আরে এটা দিয়েছি আমি প্যাকেটের রাঁধুনি বিরিয়ানি মশলা।
ও, এখানে হচ্ছে যে বিরিয়ানি মশলা দেওয়া লাগে, না দিলে হয় না?
না না, এটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়, তুমি বুঝো না?
আমি তো ছোট মানুষ, আমি তো এগুলো বুঝি না। তোমরা তো বড়, তোমরা তো রান্না করতে পারো, আমরা সেগুলো বুঝি না। এটা কেমন একটা কালার হয়ে এসেছে না? তুমি এটা কি দিচ্ছ, মরিচ?
হ্যাঁ, কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার পর এখন দিয়ে দিব আমি চিকেন।
আ বাপরে, কি বড় বড় চিকেনের পিস! ওয়াও,
এগুলাই তো তুমি খাবা খুব মজা করে।
আমার মনে হচ্ছে এখনই চিবিয়ে চাবিয়ে খেয়ে ফেলি। হা হা হা। এখন কি করতে হবে?
এখন এই মাংসগুলো সব ভালোভাবে একদম কষিয়ে নিতে হবে,
কতক্ষণ কষিয়ে নিতে হবে?
এই মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত, বুঝছো?
ও বাপরে, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আম্মু, আমি তো ছোট, তুমি কি আমাকে শিখিয়ে দিবে? আমি তো পারি না।
হ্যাঁ, অবশ্যই শিখিয়ে দেবো। তুমি আমি যখন রান্না করব তখন তুমি আমার পাশে পাশে থাকিও, তাহলে দেখবে যে এগুলো সব পেরে যাবে তুমি। অনেক সহজ কিন্তু।
ওরে বাবারা, এটা কি দিলে?
এটা পোলাওর চাল দিচ্ছি, এখন ভালোভাবে কষিয়ে নেবো, বুঝছো?
ওয়াও, আরে বাস, চালের কালারটাও তো অনেক সুন্দর এসে গেছে। তুমি এখানে কি কি পানি ব্যবহার করেছো? গরম পানি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ফুটন্ত গরম পানি দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর কি, সিদ্ধ হওয়া পর্যন্ত।
ও হুম, আমি তো খুব অপেক্ষায় আছি খাওয়ার জন্য। আ, এটা কি কি আম্মু?
এটা হচ্ছে লেবুর রস।
ও, আর এখন ঢাকনা দিয়ে দিলে?
হুম,
ওয়াও, আমাদের বিরিয়ানিটা তো অনেক সুন্দর কালার হয়েছে। ওয়াও, এখানে তুমি কি দিচ্ছ আম্মু?
এখানে দু চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলে ফ্লেভারটা আরও অনেক স্ট্রং আসে, মানে খেতে অনেক বেশি ভালো লাগে।
ঘি। ওয়াও, আজকে তো পেট ভরে খাবোই দুপুরবেলা। ওয়াও, সাথে কি শসা গাজর শসা গাজর রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, রেখেছি লেবু, শসা, গাজর তোমার পছন্দের।